আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের ওপরে খুবই চমৎকার ফাইন কটনের ভিতরে খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে, হান্ড্রেড পারসেন্ট কটন, পিওর কটনের ভিতরে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন দেখেন, খুবই ডিফারেন্ট কোয়ালিটির। এগুলো চাইলে আপনারা রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এটার হচ্ছে আপনার সাইডে হচ্ছে আপনার কাতান পার করা থাকবে, চাইলে আপনার এটার নিচের প্যানেলটাই দিবেন এবং হাতায় দিবেন। এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে আপনার জরি আফসানের কাজ করা থাকবে পুরো ফুল বডিটায়। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির এগুলো। এগুলো হচ্ছে আপনার ফাইন কটনের ভিতরে ফুললি প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। আর এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো স্টাইলে বানাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই বড় এবং খুবই আনকমন একটা কালেকশন হবে এগুলো, ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার ফাইন কটনের ভিতরে, এগুলো হচ্ছে ফুললি মিল প্রিন্টের ভিতরে হবে। এগুলোর ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। আর সালোয়ারটা হবে আপনার মিষ্টি কন্ট্রাস্ট, এক এক একটার সালোয়ারের প্রিন্ট এবং জামার প্রিন্ট একটু ডিফারেন্ট হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এগুলো প্রাইসগুলো একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, গরমের একেবারে রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান ফাইন কটনের ভিতরে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো প্রত্যেকটা ডিজাইনই হবে খুবই ডিফারেন্ট এবং খুবই আনকমন। আর এটা সালোয়ার কন্ট্রাস্ট হবে মিষ্টি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেকটা কম্বিনেশন করা প্রিন্টের, খুবই চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার জরি আফসানের কাজ করা থাকবে, গ্লিটার প্রিন্ট বলে যেটাকে। আর হচ্ছে সাইডে হচ্ছে পার করা থাকবে, আপনারা চাইলে নিচের প্যানেলে দিবেন এবং হাতায় দিবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা স্লিপের কাপড়, স্লিপের কাপড় হচ্ছে আপনার এক্সট্রা দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে মেল প্রিন্টের ভিতরে। ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। প্রত্যেকটা কম্বিনেশন খুবই সুন্দরভাবে করা থাকবে। এটা হচ্ছে আপনার অ্যাশ কম্বিনেশন করা সালোয়ারটা। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার। এটা হচ্ছে আপনার চারটা কম্বিনেশন করা থাকবে, সালোয়ারের কন্ট্রাস্ট এবং আপনার জামার কম্বিনেশনটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট হবে। প্রত্যেকটা সালোয়ারের সাথে আপনার কম্বিনেশনগুলো খুবই চমৎকারভাবে প্রিন্ট করা থাকবে।
এগুলো আমাদের স্টকে খুবই সীমিত, দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাও দেখেন খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অত্র চৌষট্টি জেলায় পাইকারি করে থাকি। আমরাই হচ্ছে আপনাদের মেন হোলসেলার। আমাদের থেকে আপনারা চাইলে ছয় পিস বারো পিস নিতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।